This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্বাগত জানাচ্ছি আপনাদের Biswa Bangla Sangbad-এ। একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, একটা মায়া কান্না নিয়ে, একটা মিথ্যাচারের ঘোমটা টেনে রাজনীতি করার অপচেষ্টার নিয়ে একটা বিষয়ের অবতারণা করতে চাইছি। দেখবেন, যারা এখনো পর্যন্ত এই মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে টিকে আছে, এরকম দুটি দল এখন বাংলায় রয়েছে। তা নাহলে তো তাদের মিছিল মিটিং জানা যায় না। তারা টিকে আছে সোশ্যাল মিডিয়া আর ওই যে মিডিয়াগুলোকে তাদের হচ্ছে সারাদিনের বিরোধিতার জন্য হচ্ছে দরকার পড়ে, তাদের কাছে টিকে আছে। এরকম একটি দল হচ্ছে সিপিএম। তো কালীগঞ্জে ভোটের পর, নাবালিকা খুনের ঘটনার পর এই সিপিএম বাম মাকুড় তাদের বুক ফেটে যাচ্ছে। দেখুন, খুব পরিষ্কার কথা, যে ঘটনা ঘটেছে তার নিন্দাজনক, দুঃখজনক, এই জিনিস ভাবা যায় না। যে বা যারা দোষী তারা শাস্তি পাবে, সরকার সে ব্যবস্থা নিচ্ছে। যদি না হয় বিরোধীদের আন্দোলন করার 1 লক্ষ বার অধিকার আছে, এ নিয়ে কোনো বক্তব্য নেই। তবু যে ঘটনা ঘটেছে তার নিন্দনীয়, ব্যবস্থা নেওয়া হচ্ছে। কিন্তু যারা এই কুম্ভীরাশ্রু দেখাচ্ছে তারা কারা? প্রিয় শ্রোতা, তারা কারা? এই লালের দল, বামের দলের তো হাত রক্তাক্ত, এদের হাত তো রক্তাক্ত। এরা বলে কি করে? এদের সময় একের পর এক ঘটনা ঘটেছে, বামেদের সময় একের পর এক ঘটনা ঘটেছে, একটি ঘটনাতেও, একটি ঘটনাতে দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ নিয়ে বলছি, একটি ঘটনাতেও শাস্তি পায়নি কেউ। তারা যখন নীতিকথা বলে তখন তো প্রশ্ন উঠবেই এবং সেই প্রশ্নের জবাব তো তাদের দিতে হবে। দেখুন, সবচেয়ে বড় কথা হলো, তখনও এই যে এদের এই কেন হাত রক্তে রেঙে গেছে, রাঙিয়ে দেয়া হয়েছে, এরা আসলে খুন জখমের মধ্যে দিয়েই ক্ষমতা ধরে রেখেছিল, এটা বাস্তব। তখনও ক্ষমতায় আসেনি, 7-এর দশক, ক্ষমতায় আসেনি তখনও বামেরা, ৭-এর দশক, সাঁইবাড়ি হত্যাকাণ্ড, একটার পর একটা উদাহরণ আছে। সাঁইবাড়ি হত্যাকাণ্ড কি হয়েছিল? সকালবেলা মিছিল চলছিল, তিনজন ভাই, তাদেরকে মেরে খুন করে সেই রক্ত তার মাকে খেতে বাধ্য করা হয়েছে, সেই রক্ত মাখা ভাত খেতে বাধ্য করা হয়েছিল। কারা জড়িত ছিলেন? সবাই জানে, সবাই জানে যে কারা জড়িত ছিল। বিনয় কোঙার ছিলেন, অনিল বসু ছিলেন, নিরুপম সেন ছিলেন, অমল হালদার ছিলেন। একজনেরও শাস্তি হয়েছে? একজনেরও শাস্তি হয়েছে? একদিনের জন্য জেলে গেছেন? একদিনের জন্য কোর্টে দাঁড়িয়েছেন? দাঁড়াননি। তারা যখন বলে, তখনও ক্ষমতায় আসেনি, তারা যখন বাংলার তৃণমূল কংগ্রেসকে নিয়ে হচ্ছে প্রশ্ন তোলে, তখন বলতে হয় তোদের লজ্জা করে না? তখন বলতে হয় তোদের লজ্জা করে না? শুধু তো 1970 সালের ঘটনা নয়, সবে ক্ষমতায় এসছে। মরিচঝাঁপি, মরিচঝাঁপি সুন্দরবনের দ্বীপ, যেখানে হচ্ছে যে অনুপ্রবেশকারীরা এসে থেকেছিল, থাকতে চেয়েছিল, তাদের নিজেদের জনপদ গড়তে চেয়েছিল, মরিচঝাঁপি, সেখানে কি হয়েছিল? বাংলার কাছে, বাংলার ভূমিতে, এই বাংলায় জঘন্যতম বর্ণনাহীন গণহত্যা ঘটেছিল মরিচঝাঁপিতে। কার পুলিশ? জ্যোতি বসুর পুলিশ। কে স্বরাষ্ট্রমন্ত্রী? জ্যোতি বসু। তার পুলিশ ঘিরে নিয়ে খুন করেছিল, খুন করেছিল। কি কিভাবে খুন করেছিলেন জানেন তো? একটা হিসেব নিয়ে তখন দেখছিলাম, পুরনো ইতিহাস ঘাঁটতে গিয়ে হিসেব দেখছিলাম, সেই হিসেবে কি বল বল মানে উঠে এসেছে জানেন? যাদের মধ্যে এতটুকু বিবেক আছে, একটু বোধ বুদ্ধি নীতি নৈতিকতা আছে, তাদের চোখ ফেটে জল আসতে বাধ্য। প্রিয় শ্রোতা, নিখোঁজ হয়েছিল, কি হয়েছিল না, একসময় বলা হয়েছিল তারা থাকবে, তারপর বাম সরকার সিদ্ধান্ত নিল ওদেরকে ওখানে থাকবে না, এবারে তাদের তুলে দিতে হবে ওখানে। অথচ সেখানে হচ্ছে জনপথ ইতিমধ্যে গড়ে উঠেছে। পুলিশ দিয়ে ঘিরে নিয়ে তাদের উঠতে বলা হলো। প্রথমে কি করা হলো?
খাবার ঢোকার জায়গা বন্ধ করে দেওয়া হলো, খাবার ঢুকতে দেওয়া হলো না। ভাবুন কি নৃশংস। তাতে 96 জন মারা গেল। এটা তো সরকারি হিসেব, বেসরকারি আরো মারা গেছে। অনাহারে 96 জন মারা গেল। চিকিৎসা না পেয়ে 179 জন, এটা বলে নাকি হচ্ছে 500 জন মারা গেছে চিকিৎসা না পেয়ে। ভাবুন কতখানি নৃশংস হতে পারে একটা সরকার। মহিলাদের ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ করে মৃত্যু হচ্ছে, ধর্ষণ করে মৃত্যু হয়েছে 24 জনের বেশি মহিলা। আর এমনি মৃত্যু হয়েছে কিভাবে জানেন? যখন খাবার বন্ধ করে দেওয়া হয়েছে, শিশু মৃত্যু হচ্ছে যে ভাবতে পারবেন না। অনাহারে যখন শিশু মৃত্যু হচ্ছে, 23টি শিশু মারা গেছে, তখন এলাকার সমস্ত যুবক ছেলেরা তখন হচ্ছে পুলিশের ব্যারিকেড উপেক্ষা করে জলে ঝাঁপ দিয়েছে খাবার নিয়ে আসার জন্য, যে বাচ্চাদের মুখে অন্তত খাবার তুলে দিতে হবে। গুলি চালিয়েছে, নির্বিচারে গুলি চালিয়েছে। রক্ত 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 রক্ত, সব মিলিয়ে বেসরকারি হিসেবে মরিচঝাঁপিতে গণহত্যা করেছিল, গণহত্যা বামেরা। আর সেই গণহত্যায় মৃত্যু হয়েছিল কম করে 752 জনের, কম করে কম করে। কাদের কাছে নীতিকথা শুনবো? কারা নীতি নৈতিকতার কথা বলে? ওদের লজ্জা হওয়া উচিত। শুধু মরিচঝাঁপি কিংবা সাঁইবাড়ি কেন, আরেকটু পরে আসুন। 1982 সালে, 1982 সালে আনন্দমার্গী খুন। আনন্দমার্গ একটা দর্শন, তারা এখানে হচ্ছে নিজেদের ধর্ম ইত্যাদি প্রচার করেন। সেটা বামেদের ভালো লাগেনি, সেটা বামেদের ভালো লাগেনি। ফলে তারা যখন মিছিল করে যাচ্ছিল এই গড়িয়াহাটের বিজন সেতুতে ঘিরে নিয়ে সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীদের জীবন্ত জ্বালিয়ে দিয়েছিল। ভাবতে পারছেন নৃশংসতা? ভাবা যায়? প্রকাশ্য দিবালোকে সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীদের জীবন্ত জ্বালিয়ে দেওয়া হলো, মারা গেল। 19 জনের মৃত্যু হয়েছে, 19 জন। গণহত্যা। কারা গণহত্যার কথা বলে? কারা অন্যদের সমালোচনা করে? কারা তৃণমূলের সমালোচনা করছে?
একের পর এক গণহত্যা। এটা গণহত্যা নয়? মরিচঝাঁপি গণহত্যা নয়? গড়িয়াহাটের বুকে আনন্দমার্গীদের খুন গণহত্যা নয়? তাহলে গণহত্যার সংজ্ঞাটা কি আমি সিপিএম এর কাছ থেকে জানতে চাই। ক্ষমতায় তখন চলে এসছে, কিন্তু ক্ষমতায় তখন চলে এসেছে। লোকসভা ভোটের পর আমতার কান্দুয়া, হাওড়া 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 কি ঘটেছিল জানেন? সিপিএম কে ভোট দেয়নি, গ্রামের লোকেরা সিপিএম কে ভোট দেয়নি। আর ভোট না দেওয়ার কারণে 14 জনের কি করেছিল জানেন? এরা নাকি হচ্ছে নির্বাচনী সন্ত্রাসের কথা বলে, নির্বাচনে নাকি সন্ত্রাস হয়েছে এরা বলে। এ তো বড় নির্বাচন নয়, একটি নির্বাচনে নাকি এরা কংগ্রেসকে ভোট দেয়নি। লোকসভা ভোটের পর জানা যায় যে এরা কংগ্রেসকে ভোট দেয়নি। তাতে কি করেছিল জানেন? 14 জনের হাত কবজি থেকে বাদ দিয়ে দিয়েছিল। নৃশংসতা, নৃশংস কাণ্ড কারখানা। এর থেকে বড় নৃশংসতা আর কি হতে পারে প্রিয় শ্রোতা বন্ধুরা? বালিগঞ্জ উপনির্বাচন, বালিগঞ্জ উপনির্বাচন, গড়িয়াহাট মোড়, স্বপন চক্রবর্তীকে গুলি করে খুন করলো সিপিএম এর গুন্ডারা। স্বপন চক্রবর্তী, নামটা জেনে রাখুন, স্বপন চক্রবর্তী গুলি করে খুন করেছিল। তারপর ওই রবীন দেবের নির্দেশে তার দেহটাই চ্যাংদোলা করতে করতে প্রকাশ্যে নিয়ে যাওয়া হলো। আর কি করা হলো? আর রক্তটা ধুয়ে দেওয়ার জন্য বালতি বালতি জল এনে ধুয়ে দেওয়া হলো। রিগিং করতে বাধা পড়েছিল, তাই স্বপন চক্রবর্তীকে বাধা দেওয়া, খুন করা হয়েছিল। কারোর শাস্তি হয়েছে? রিগিং দেব রবীন দেবের শাস্তি হয়েছে? একদিনের জন্য কাঠগড়ায় দাঁড়িয়েছেন, একদিনের জন্য জেল হয়েছে, হাজতবাস হয়েছে। এদের মুখে নীতি নৈতিকতা কখনোই মেনে নেওয়া যায় না। আরো বড় ঘটনা, লালবাজার থেকে 100 মিটারও দূরে নয়, বউবাজার, রশিদ বিস্ফোরণ। একটা বিস্ফোরণে RDX etcetera জমিয়ে রাখা হয়েছিল, পুরো এলাকা কেঁপে ছত্রখান। 45 জন মানুষ বোমার আগুনে ঝলসে গিয়েছিল। আরো মৃত্যু হয়েছিল, সব মিলিয়ে প্রায় 78 জনের মৃত্যু হয়েছিল বলে বেসরকারি মতে খবর। সন্ত্রাস, নির্বাচনী সন্ত্রাস, খুন, জখম, রক্তপাত, আক্রমণ, নির্বাচনী হিংসা, কাদের কথা বলে? কারা কথা বলে? বামেদের লজ্জা করে না?
আঙুল তুলছে হচ্ছে আজকের রাজ্য সরকারকে। হ্যাঁ, এই রাজ্য সরকার যদি কিছু ভুল করে থাকে সে ভুল সংশোধন করে, শাস্তি হয়, কোর্ট কাচারি হয়, মামলা হয়, ফাঁসির নির্দেশ দেয়, দ্রুততার সঙ্গে সবকিছু করার চেষ্টা করা হয়। ভুলভ্রান্তি তো থাকবেই যে কোনো সরকারের, কিন্তু কারা দোষ ধরতে আসছে, কারা আজকে হচ্ছে সাধু পুরুষ সেজে, গায়ে আলখাল্লা চাপিয়ে সাধু পুরুষ সেজে কারা এসব হচ্ছে কথা বলতে চায়? বাম, ওদের হাত তো রক্তাক্ত হয়ে রয়েছে। লজ্জা হওয়া উচিত এদের, লজ্জা হওয়া উচিত। এদের আক্কেল হয় না। মানুষ যাদের রিজেক্ট করছে এই কারণে, মিথ্যাচার মিথ্যাচার মিথ্যা কথা বলে, গোয়েবলসি কায়দায় মিথ্যাচার করে, মানুষ তো জানে। আর যারা জানে না তাদের জন্য মাত্র এই কয়েকটা উদাহরণ রাখলাম। আবার যেদিন কোনো ইস্যুতে, আবার যেদিন হচ্ছে এরকম এই রক্তে রাঙানো সিপিএম আবার হচ্ছে বেশি কথা বলতে যাবে, আবার ফিরে আসবো, আবার অন্তত 7 থেকে 8টি ঘটনার কথা আপনাদের সামনে হাজির করব। আমি শুধু যাবার আগে একটা কথাই বলবো প্রিয় শ্রোতা, ছি সিপিএম, লজ্জা করে না?